চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেসব ম্যাচের আম্পায়ার থাকবেন বাংলার গর্ব শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। আসন্ন ICC চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আগেই ম্যাচ অফিসিয়ালদের নাম ঘোষণা করেছিলেন আইসিসি। সেই তালিকায় বাংলাদেশের প্রতিনিধি হিসেবে আছেন আইসিসি ইলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। টুর্নামেন্টের উদ্বোধনীয় ম্যাচে তিনি অন ফিল্ড আম্পায়ারের দায়িত্ব পেয়েছেন। আগামী উনিশ ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনীয় ম্যাচে মুখোমুখি হবে আয়োজক পাকিস্তান ও নিউজিল্যান্ড। সৈকতের সঙ্গে উদ্বোধনীয় ম্যাচে অন ফিল্ড আম্পায়ার হিসেবে থাকবেন ইংল্যান্ডের রিচার্ড কেটেলবোরো। আজ বুধবার প্রকাশিত এক টুর্নামেন্ট গ্রুপ পর্বের ম্যাচগুলোর জন্য আম্পায়ারদের দায়িত্ব বন্টন করেছেন আইসিসি। গ্রুপ পর্বের বারোটি ম্যাচের মধ্যে চারটি দায়িত্ব পালন করবেন বাংলাদেশি আম্পায়ার সৈকত। সৈকত ক্যাটেলবরোর সঙ্গে উদ্বোধনীয় ম্যাচে জো উইলসন টিভি আম্পায়ার, অ্যালেক্স ওয়ার্ফ চতুর্থ আম্পায়ার এবং অ্যান্ড্রু পাইক্রফট ম্যাচ রেফারি হিসেবে থাকবেন। এছাড়া বাংলাদেশি আম্পায়ার সৈকত গ্রুপ পর্বের আরও তিনটি ম্যাচের দায়িত্ব পেয়েছেন। এর মধ্যে আরও একটি ম্যাচ অন ফিল্ড আম্পায়ার, এক ম্যাচে চতুর্থ এবং আরেক ম্যাচে তিনি থাকবেন টিভি আম্পায়ার হিসেবে। একুশে ফেব্রুয়ারি আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকার ম্যাচে চতুর্থ আম্পায়ার, ছাব্বিশে ফেব্রুয়ারি আফগানিস্তান ইংল্যান্ড ম্যাচে জো উইলসনের সঙ্গে অন ফিল্ড আম্পায়ার এবং একই মাস দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ডের ম্যাচে টিভি আম্পায়ারের দায়িত্ব পালন করবেন শরফুদ্দৌলা ইবনে সৈকত।